হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মটর ডালের রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ডাল আগে থাকতে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। আমি এখানে আড়াইশো গ্রাম মটর ডাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো রেসিপিটি শুরু করা যাক। দেখো, গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম করে নিয়েছি ভালোভাবে। তারপরে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, এলাচ। কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দেব আদা থেতো। আদাকে আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজ আদা ভালো করে ভেজে নিয়েছি। এবার দেব অল্প পরিমাণে একটু পানি। তারপরে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেব ধুয়ে রাখা ডাল। মশলার মধ্যে ডাল ভালোভাবে কষিয়ে নেব। অল্প কিছুটা পানি দিয়ে আবারও ভালো করে ডাল কষিয়ে নেব।
ডাল ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো গরম পানি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না ডাল সেদ্ধ হয়। ঢাকা খুলে একবার চেক করে নেব ডাল সেদ্ধ হয়েছে কি। এখন ডাল সেদ্ধ হতে বাকি আছে, আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। কিছু ডাল ঘেঁটে দিয়েছি, কিছু ডাল গোটা গোটা রেখে দিয়েছি। গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি নেড়ে চেড়ে মিক্স করে নেব। সবার শেষে দেব চিনি এক চামচ পরিমাণ। মটর ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।